নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen & Lifestyle থেকে চলে এলাম অনেক দিন পর ভিডিও বানাতে। আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য ভিডিও করতে পারিনি এতদিন। আজকে চলে এসেছে। থেকে মাছ ধরে নিয়েছে, মাছ দিয়ে রান্না করব পাকা কুমড়োর ঝোল। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজাদার রেসিপি। এখন চলো, মাছগুলি মা বেছে নিয়েছে, এখন ভেজে নেব আমি মাছগুলি। মাছগুলি ভেজে নিলাম, ভেজে নিলাম। এখন কুমড়ো সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, কুমড়োগুলিও ভেজে নেব। সবগুলো কুমড়ো ভেজে নিলাম হলুদ লবণ দিয়ে। ভাজা হয়ে গেছে প্রায়। এখন মশলা নিচ্ছি। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর পেঁয়াজ বাটা দিয়েছি অল্প, আদা বাটা। এখন তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। ফোড়নে দিচ্ছি পেঁয়াজ, কুচি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, সবগুলো মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে ভেজে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পাকা কুমড়ো ভেজে রাখা। যে গরম পড়েছে, গরমের মধ্যে এখন হালকা পাতলা তরকারি খেতে খুব ভালো লাগে, তার জন্য বানিয়ে নিলাম আজকে পাকা কুমড়োর ঝোল। এখন দিয়ে দিচ্ছি মাছগুলি, দিয়ে নামিয়ে নেব। আর গরম গরম ভাতের সঙ্গে টেস্টি করে খেয়ে নেব সবাই মিলে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।